জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে, অর্থাৎ কখন আপনারা অক্ষয় তৃতীয়ার পুজো সম্পূর্ণ করবেন, কখন দান প্রক্রিয়া সমাপন করবেন এবং কোন সময়ে গঙ্গা স্নান করবেন। এছাড়াও সর্বোপরি বিষয়টি হলো, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সামান্য দশ টাকা দিয়ে যদি এই একটি জিনিস ক্রয় করে নিজের গৃহে আনতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে আর্থিক উন্নতি অবশ্যই হবে। যাই হোক, প্রথমেই জেনে নিন অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। দেখুন, আগামী তিরিশে এপ্রিল বুধবার দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া এই দিন সম্পূর্ণ হবে এবং তৃতীয়া তিথি লাগছে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার রাত আটটা তেইশ মিনিট থেকে তিরিশে এপ্রিল বুধবার সন্ধ্যা ছটা দশ মিনিট পর্যন্ত তৃতীয়া তিথি কিন্তু থাকছে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার অমৃত যোগের সময়সূচি হচ্ছে তিরিশে এপ্রিল বুধবার সকাল পাঁচটা কুড়ি মিনিট থেকে সকাল ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং সকাল নটা বাইশ মিনিট থেকে সকাল বারোটা ছয় মিনিট এবং দুপুর তিনটে ছাব্বিশ মিনিট থেকে বিকেল পাঁচটা দশ মিনিট পর্যন্ত। এছাড়াও মহেন্দ্রক্ষণ যোগ অক্ষয় তৃতীয়ায় রয়েছে দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট পর্যন্ত। তথা যেহেতু রোহিণী নক্ষত্র যোগে অক্ষয় তৃতীয়া পালিত হয় এবং এই রোহিণী নক্ষত্র থাকছে রাত্রি আটটা সতেরো মিনিট পর্যন্ত। যাই হোক, দেখুন, এরপর ভিডিওটির মূল প্রসঙ্গ যেটা হলো অক্ষয় তৃতীয়ার দিন কোন জিনিসটি কিনবেন যার ফলে অক্ষয় পুণ্য অর্জন হয়। দেখুন, আমরা প্রত্যেকেই নিত্য পূজা অর্চনা করি, ভগবানের সেবা করি। তো ভগবানের সেবাতে যে উপকরণগুলো প্রয়োজন পড়ে সেই উপকরণগুলির মধ্যে যে কোনো একটি জিনিস যদি কিনে আনতে পারেন তাহলে কিন্তু এতে অক্ষয় পুণ্য অর্জন হয়। যেমন ধরুন চন্দন পিঁড়ি, ঘন্টা, প্রদীপদানি বা পিতলের প্রদীপ ভালো দেখে ধূপদানি কিনতে পারেন, বা ঠাকুরের গ্লাস বা প্লেট যার মাধ্যমে ঠাকুরকে সেবা দেবেন, ভোগ নিবেদন করবেন, অর্থাৎ ভগবানের কাছে কাজে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় যে পুজোর জিনিসগুলো প্রয়োজন হয় সেই জিনিসগুলি ক্রয় করে আনতে পারেন, এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। দেখুন, এরপর যে জিনিসটি আপনাদেরকে আমি অক্ষয় তৃতীয়ার দিন ক্রয় করে আনতে বলবো, এর জন্য সত্যি কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, এবং তা হলো কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি। এবং এই কৃষ্ণ ভক্তি হলো জীবনের চরম সম্পদ। দেখুন, সেই ব্যক্তি জীবনে পরম ধনী যে ব্যক্তির জীবনে ভগবানের চরণে ভক্তির উদয় রয়েছে হয়েছে। অত্যন্ত প্রতিকূলতা, অত্যন্ত দুঃখ থাকা সত্ত্বেও যারা ভগবানকে ভোলে না, ভগবানের শরণাপন্ন থাকে, মন থেকে ঈশ্বরকে ডাকে, ঈশ্বরের দিকে তাকালে চোখে জল চলে আসে, এইরূপ মনুষ্যত্বের কাছে অর্থ ধনসম্পত্তি থাকুক বা না থাকুক, এরাই কিন্তু পরম ধনী।
দেখুন, এই ভক্তি অর্থ দিয়ে ক্রয় করা যায় না। এই ভক্তি হৃদয়ে বাস করে, যা উপলব্ধি করতে সাহায্য করে যে ঈশ্বর শ্রেষ্ঠ, ঈশ্বর সর্বোত্তম এবং ঈশ্বর সর্বব্যাপী ও সর্বজ্ঞানী। দেখুন, এই দিন যদি পারেন বৈষ্ণব সেবা করুন। বৈষ্ণবের পদচরণ জল দিয়ে পরিষ্কার করে সেই বৈষ্ণবকে ভোজন করান। এটিও কিন্তু অক্ষয় তৃতীয়ার সর্বশ্রেষ্ঠ কর্ম হিসেবে গণ্য করা হয়। কোটি কোটি টাকা খরচ করেও যে পুণ্য অর্জন করা যায় না, সেই পুণ্য অর্জন কয়েকজন বৈষ্ণবকে সেবা করালে করালে প্রাপ্ত হয় এবং তাই ইহকাল এবং পরকাল ব্যাপী অক্ষয় হয়ে থাকে, পরিব্যাপ্ত হয়ে থাকে। এছাড়াও আপনারা অক্ষয় তৃতীয়ার দিন জায়গা জমি ক্রয় করতে পারেন, বাড়িঘর বা ফ্যাক্টরি বা দোকান নির্মাণ করতেও পারেন। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা জায়গা জমি ক্রয় করেন তাহলে এটি অত্যন্ত শুভ বলে শাস্ত্রে গণ্য করা হয়। এছাড়াও এই দিন গৃহপ্রবেশ বা যে কোনো মাঙ্গলিক কর্ম আপনারা কিন্তু করতে পারেন, সত্যনারায়ণের পুজো করতে পারেন, সৎসঙ্গ রাখতে পারেন। এবং সবথেকে বড় বিষয়টি হলো, দেখুন, পাত্র পাত্রীর বিবাহের জন্য সঠিক দিন করতে হয়, সঠিক ক্ষণ রয়েছে, তিথি রয়েছে, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন এমন একটি পবিত্র দিন যে দিনে কোনো কিছু দেখার প্রয়োজন পড়ে না। এই দিন বিবাহ করা অত্যন্ত শুভ, অর্থাৎ যে কোনো শুভ কাজ এই দিন করাতে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। দেখুন, বৈদিক শাস্ত্র অনুসারে তামা, পিতল এবং স্বর্ণ, রূপা এগুলো হলো অতি পবিত্র ধাতু। এই ধাতুর জিনিস আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়া চলাকালীন অবশ্যই ক্রয় করতে পারেন। এতেও মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি ঘটে এবং সংসারের জন্য খুবই মঙ্গলময়। দেখুন, ভাগবত পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তি অধার্মিক ক্রিয়াকলাপ করে, স্বর্ণ বা সোনা উপার্জন করেন, টাকা পয়সা উপার্জন করেন, সেই অর্থে বা সেই স্বর্ণে অলক্ষ্মী বিরাজ করেন। কিন্তু কোনো ব্যক্তি যদি সৎ পথে উপার্জন করেন তাহলে কিন্তু সেই স্বর্ণে মা লক্ষ্মী বিরাজ করেন। এবং স্বর্ণ হলো লক্ষ্মীর প্রতীক, সেহেতু এই দিন এক কোন এক কণা হলেও স্বর্ণ অবশ্যই কিনবেন, কারণ অক্ষয় তৃতীয়ার দিনটিকে বলা হয় সেকেন্ড ধনতেরাস। তাই ধনতেরাসে যে যেরকম সোনা কেনার প্রথা রয়েছে, অক্ষয় তৃতীয়ার দিনও কিন্তু স্বর্ণ ক্রয় করা খুবই শুভ বলে মনে করা হয়। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন থেকে যেহেতু চন্দন যাত্রা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আমি অনুরোধ করব একটা চন্দনের কাঠ যে কোনো দশকর্মা ভান্ডারে খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। সেটি মাত্র দশটি টাকা খরচ করে একটি চন্দন কাঠ এই দিন বাড়িতে ক্রয় করে আনুন এবং সেই চন্দন বাটা প্রভু শ্রীকৃষ্ণ বা ঘরে গোপাল ঠাকুর থাকলে উনার শরীরে চন্দনের লেপন করুন। এর ফলে জন্ম, মৃত্যু, জরা ব্যাধির হাত থেকে রক্ষা পাওয়া যায়। অর্থাৎ যে ব্যক্তি এই ক্রিয়াটি করেন অক্ষয় তৃতীয়ার দিন, তার কিন্তু পুনর্জন্ম হয় না, অর্থাৎ জন্ম মৃত্যু জরা চক্র থেকে তারা কিন্তু বেরিয়ে যায় এবং ভগবত ধাম লাভ হয়।
আচ্ছা, এরপর আরেকটি জিনিস হলো শঙ্খ। দেখুন, শঙ্খের মহিমা অনেকখানি। যে বাড়িতে নিত্য শঙ্খ বাদন হয় সেই গৃহে কিন্তু চট করে বাস্তুদোষ হয় না, সেই গৃহতে চট করে কোনো প্রকারের অশুভ শক্তি প্রবেশ করতে পারে না এবং শঙ্খের ধ্বনিতে দেবদেবী আকর্ষিত হন এবং সেই গৃহে লক্ষ্মীনারায়ণের কৃপা দৃষ্টি থাকে। এছাড়াও অ্যাজ এ সায়েন্টিফিক বলা হয়েছে, শঙ্খ বাজালে অনেক প্রকার শারীরিক রোগ জ্বালা থেকেও রেহাও রেহাই পাওয়া যায়। বিশেষ করে হৃৎপিণ্ড, হার্টের সমস্যা দূরীভূত হয়, হৃৎপিণ্ড অত্যন্ত শক্তিশালী হয়। এছাড়াও কোনো প্রকারের পোকামা পোকামাকড় সর্প পর্যন্ত ঘরের মধ্যে প্রবেশ করে না যে গৃহে শঙ্খের ধ্বনি প্রত্যেক দিন হয়। সুতরাং এই শঙ্খ যদি পারেন আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন ঘরে ক্রয় করে নিয়ে আসতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।